আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের সূরাতুল কাউসার তাজবীদ সহ বানান, উচ্চারণ ও রিডিং শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, মেহেরবানি করে অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكوثر مكية. بسم الله الرحمن الرحيم. আলিফের জের নুনের তাসদীদ ইন কিসের কায়দা হয়েছে? ওয়াজিব গুন্নার কায়দা হয়েছে। ওয়াজিব গুন্নার কায়দা হলো নুনে বা মিমে তাসদীদ থাকিলে ওয়াজিবে গুন্না। আলিফের জের নুনের তাসদীদ ইন, নুনের জবর খালি আলিফ না, কিসের কায়দা হয়েছে? মাদ্দে মুনফাসিলের কায়দা হয়েছে। মাদ্দে মুনফাসিলের কায়দা হলো মাদ হরফের উপর চিহ্ন চিকন বামে হামজা থাকিলে মাদ্দে মুনফাসিল ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। নুনের জবর খালি আলিফ না। ইন্না ইন্না। আলিফের জবর আইনের জজম আ, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা হয়েছে। জজমের কায়দা হলো জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আলিফের জবর আইনের জজম আ, তয়ের জবর ইয়ার জজম তৈ, কিসের কায়দা হয়েছে? লিনের কায়দা হয়েছে। লিনের কায়দা হলো জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। তয়ের জবর ইয়ার জজম তৈ। নুনের খাড়া জবর এক আলিফ না, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ মাদ হয়, ইহাকেও মাদ্দে তবাই বলে। নুনের খাড়া জবর এক আলিফ না, কাফের জবর লামের জজম কাল, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা হয়েছে। জজমের কায়দা হলো জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। কাফের জবর লামের জজম কাল, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ আ তৈ না কাল, আ তৈ না কাল, একসঙ্গে উচ্চারণ করব আ তৈ না কাল, আ তৈ না কাল। কাফের জবর ওয়ার জজম কাউ, কিসের কায়দা হয়েছে? লিনের কায়দা হয়েছে। লিনের কায়দা হলো জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। কাফের জবর ওয়ার জজম কাউ, সায়ের জবর সা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সায়ের জবর সা, রয়ের জবর র, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। রয়ের জবর র, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ কাউ সা র, কাউ সা র, একসঙ্গে উচ্চারণ কাউ সা র, কাউসার, কাউসার। এরপর আছে ওয়াকফ। ওয়াকফ করলে উচ্চারণ হবে কাউসার, কাউসার। একটু পোর হবে। কেন পুর হবে? যেহেতু র আছে এখানে, রয়ের ডানে জবর আছে, এই কারণে পুর করতে হবে। যেহেতু রয়ের পরে ওয়াকফ আছে, ওয়াকফ থাকার কারণে রকে সাকিন করে র সাকিনের ডানে জবর অথবা পেশ থাকলে, জবর অথবা পেশ থাকলে র সাকিনকে পুর বা মোটা করে পড়তে হয়। যেমন কাউসার, কাউসার। হুম, এবার শুরু থেকে আসি। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রিয় দর্শক মণ্ডলী, অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। একজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ আপনারা কমেন্টে কমেন্ট বক্সে জানাতে পারেন, যদি কোনো সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ফায়ের জবর ফা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ফায়ের জবর ফা, সদের জবর লামের তাসদিদ সল, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা হয়েছে। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। সদের জবর লামের তাসদিদ সল, লামের জের লি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লামের জের লি, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ ফা সল লি, ফা সল লি, একসঙ্গে উচ্চারণ ফাসল্লি, ফাসল্লি, ফাসল্লি।
লামের জের লি কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লামের জের লি, রয়ের জবর বায়ের তাসদিদ রব কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা হয়েছে। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। রয়ের জবর বায়ের তাসদিদ রব, বায়ের জের বি কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বায়ের জের বি, কাফের জবর কা কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কাফের জবর কা, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ লি রব বি কা, লি রব বি কা, লি রব বি কা। একসঙ্গে উচ্চারণ লি রব্বিকা, লি রব্বিকা, লি রব্বিকা, লি রব্বিকা। ওয়ার জবর নুনের জজম ওয়ান কিসের কায়দা হয়েছে? ইজহারের কায়দা হয়েছে। ইজহারের কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। ওয়ার জবর নুনের জজম ওয়ান, হায়ের জবর রয়ের জজম হার, হায়ের জবর রয়ের জজম হার কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা হয়েছে। জজমের কায়দা হলো জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। হায়ের জবর রয়ের জজম হর, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ ওয়ান হর, ওয়ান হর, একসঙ্গে উচ্চারণ ওয়ান হর, ওয়ান হর, ওয়ান হর। আয়াতের শুরু থেকে আসবো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শেয়ার করার চেষ্টা করব, আমার অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করা তৌফিক দান করুন, আমিন। আলিফের জের নুনে তাসদীদ ইন কিসের কায়দা হয়েছে? তাসদীদের কায়দা হয়েছে। তাসদীদের কায়দা হলো তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আলিফের জের নুনের তাসদীদ ইন, নুনের জবর না, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। নুনের জবর না, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ ইন না, ইন না, একসঙ্গে উচ্চারণ ইন্না ইন্না। শিনের জবর খালি আলিফ শা, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। শিনের জবর খালি আলিফ শা, নুনের জের নি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। নুনের জের নি। হামজার জবর আ, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হামজার জবর আ, কাপের জবর কা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কাপের জবর কা, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ সা নি আ কা, সা নি আ কা, একসঙ্গে উচ্চারণ সা নি আকা, সা নি আকা, সা নি আকা।
হায়ের পেশ হু, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হায়ের পেশ হু, ওয়ার জবর লামের জজম ওয়াল, ওয়ার জবর লামের জজম ওয়াল, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা হয়েছে। জজমের কায়দা হলো জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ওয়ার জবর লামের জজম ওয়াল, হু ওয়াল, হু ওয়াল। আলিফের জবর বায়ের জজম আবে, কিসের কায়দা হয়েছে? কলকলার কায়দা হয়েছে। কলকলার কায়দা হলো কলকলা, কলকলা হরফ পাঁচটি, কপ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। আলিফের জবর বায়ের জজম আবে, তায়ের জবর তা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তায়ের জবর তা, রয়ের পেশ রু, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। রয়ের পেশ রু, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ হু ওয়াল আব তা রু, হু ওয়াল আব তা রু, একসঙ্গে উচ্চারণ হুয়াল আবতারু, হুয়াল আবতারু, হুয়াল আবতারু। অক্ফ করলে রকে সাকিন ধরে পড়তে হবে। তর আবতার, আবতার, তর একটু পোর হবে, মোটা হবে। র সাকিনের ডানে জবর বা পেশ থাকিলে র সাকিনকে পূর্বা মোটা করে পড়তে হয়। যেমন আবতার, আবতার, হুয়াল আবতার। আয়াতের শুরু থেকে আসি। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক মণ্ডলী, অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দিবেন। দর্শক মণ্ডলী, আমরা সূরা কাউসার শুরু থেকে শেষ পর্যন্ত তাজবীদ সহ বানান, উচ্চারণ এবং রিডিং শিখলাম। ইনশাল্লাহ আমরা এবার শুরু থেকে শেষ পর্যন্ত একবার কি করব, রিভিশন করব। ইনশাল্লাহ সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আরেকবার পড়ি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরও একবার শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করব ইনশাআল্লাহ। যেহেতু সূরাটি খুব ছোট, এই কারণে আমাদের অনেকেই নামাজের জন্য সূরা এই কাউসার সূরাকেই বেছে নেই। আসলে নামাজে যদি তেলাওয়াত ভুল হয়, নামাজ কি হবে? নামাজ ভঙ্গের কারণ হলো উনিশটি, তার মধ্যে এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া।
অনেকেই আমরা সূরা কাউসার সকলেই জানি, সবাই জানি, কিন্তু এই সূরা কাউসারে অনেকে ভুল করে, অনেক বেশি মিস্টেক করে ফেলে, যার কারণে নামাজ নামাজে যদি আমি আমার তেলাওয়াত শুদ্ধ না হয়, সহি না হয়, নামাজ হবে না। এই কারণে আমরা সবাই সূরা কাউসার নামাজের মধ্যে তেলাওয়াত করি, অনেকের ভুল হয় কিন্তু আমরা বুঝতে পারি না সঠিক নিয়ম সঠিক তাজবিদ সহকারে না জানার কারণে। ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব এখান থেকে কিছু নেয়ার। আমি চাই আপনারা সকলেই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা করবেন ইনশাআল্লাহ। আমি এটাই চাই, শুধু আমার এটাই চাওয়া যে আপনারা শুধুমাত্র আমাকে এতটুকু উৎসাহ প্রদান করবেন, যেভাবে করলে ভালো হয় সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এতে করে আমার জন্য সুবিধা হবে, যেভাবে আপনারা বুঝবেন সেভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সূরা কাউসারটা আরও একবার রিভিশন দেব ইনশাআল্লাহ। অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সূরাতুল কাউসার তাজবিদ সহ প্র্যাকটিক্যাল বানান, উচ্চারণ এবং রিডিং শিখলাম ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমাদের সূরা কাউসার হলো। আগামীকাল ঠিক আটটা তিরিশ মিনিটে পবিত্র এশার নামাজের পরে আটটা তিরিশ অথবা আটটা বিশ থেকে তিরিশের মধ্যে আমরা লাইভে চলে আসবো ইনশাআল্লাহ। আমরা আগামীকাল সূরাতুল মাউন আমরা আগামীকাল সূরাতুল মাউন তাজবিদ সহ প্র্যাকটিক্যাল বানান উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। সকলেই আমন্ত্রিত, সকলেই আসবেন ইনশাআল্লাহ। এবং আমার প্রিয় ভাই বোনেরা, কমেন্টে অনেকেই অনেক কিছু বলেছেন, সালাম দিয়েছেন। যারা সালাম দিয়েছেন সালামের উত্তর নিচ্ছি, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। অনেকেই জিজ্ঞেস করেছেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় আল্লাহ পাক ভালো রেখেছেন ইনশাআল্লাহ। এবং আমিও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সর্বদা ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআন শেখার একটা ব্যবস্থা, এই ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করুন। দিনের জন্য, কোরআনের জন্য আমরা ভিডিওটি শেয়ার করব ইনশাআল্লাহ। এই বলে আজকের মতো এখানে সমাপ্তি করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।